আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি তৈরি করব, কালো মিষ্টি অথবা কালো জাম। প্রথমে আমি ফ্রাইং প্যানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমি 1 কাপ সুজি দিয়ে দিব। এখানে আমি কোনো রকম ছানা ব্যবহার করব না, সুজি দিয়েই আমি মিষ্টিটা তৈরি করব। একটু সময় ভেজে নিলাম, নিয়ে এখানে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু দুধ দিয়ে দেব। তো আমার এই ডো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখব, ঠান্ডা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সেই ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ মতো চিনি দিয়েছি আর 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে শিরা বানিয়ে নিব। আমি আরও 1 চামচ চিনি দিয়ে দিলাম, 2টা সাদা এলাচ দিলাম, এতে করে স্মেলটা ভালো আসবে। আর সামান্য একটু জাফরান দিয়ে দিলাম। আপনারা চাইলে ফুড কালারও দিয়ে দিতে পারেন। আমার শিরাটা ফুটে এসছে। এবার আমি ঢাকনা দিয়ে একদম লো হিটে রেখে দেব, যাতে ভালোভাবে শিরাটা তৈরি হয়ে নেয়। আর এদিকে আমার সুজির ডোটা রেডি করার জন্য আমি চলে এসেছি। এখানে আমি ছোট 2 চামচের বেকিং পাউডার দিয়ে দিব আর 2 চামচ গুঁড়া দুধ দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার রেসিপি ফলো করার জন্য। আমি হাতে ঘি মাখিয়ে নিয়েছি এবং প্লেটটাতেও ঘি মাখিয়ে নিয়েছি, যাতে বানানোর পরে প্লেটে আটকে না যায়। এবার আমি একটা একটা করে মিষ্টি বানিয়ে নেব। আপনারা চাইলে গোলও বানাতে পারেন, যে যেরকম ইচ্ছা শেপ দিয়ে বানাতে পারেন। আমি মিষ্টির শেপটাই দিলাম, বড় ছোট বানানো এটা নিজের ইচ্ছা। এমন করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নেব। হাতে ঘি মাখিয়ে নিলে আর হাতের সাথে লেগে যাবে না, মিষ্টির টেস্টটাও অনেক সুন্দর আসবে। এদিকে আমার শিরাটা রেডি। আমি এটা নামিয়ে রেখে মিষ্টিগুলো ভাজতে চলে যাব।
এখানে আমার প্রায় হাফ লিটার মতো তেল লেগেছে। আমি এখানে হাফ লিটার তেল ঢেলে দিলাম ফ্রাইং প্যানে। তেলটা খুব গরম দরকার নেই, আঙ্গুল ডুবিয়ে দেখলাম এরকম গরম হলেই হবে। একদম হালকা গরমে আমি একটা একটা করে ছেড়ে দিব। সবগুলো আমি একসাথেই ছেড়ে দেব, কারণ এটা একদম লো হিটে ভাজতে হবে, অনেক সময় ধরে ভাজতে হবে। বেশি তাড়াহুড়া করতে গেলে পুড়ে যাবে। একদম আস্তে আস্তে এটা হবে। আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব যাতে চারিদিকে সমানভাবে কালারটা আসে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে তো অনেক টেস্টি হয়েছে, আপনারা নিশ্চয় বাড়িতে বানিয়ে দেখবেন। এরকম করে নাড়িয়ে নাড়িয়ে দিলে চার পাঁচটা সমানভাবে কালার হবে। অনেকটা কালার আমার চলে এসছে মিষ্টিতে। আর একটু কালার আসলে আমি এটা শিরায় ডুবিয়ে দিব। ভালো করে তেলটা ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে এরপর শিরার মধ্যে দিয়ে দিব। যদি প্রয়োজন হয় তবে আমি আরও শিরা বানিয়ে এর মধ্যে দিয়ে দিব। আমি এবার শিরাতে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো উঠিয়ে উঠিয়ে শিরায় দিয়ে দিব। এই শিরাগুলো আমার মিষ্টিগুলো সব শিরায় টেনে নিয়েছে, সেই জন্যে আমাকে আরও 2 কাপ চিনি দিয়ে শিরা বানিয়ে এর মধ্যে দিতে হয়েছে। আপনারা একটু বেশি করে শিরা তৈরি করবেন, যাতে করে বারবার শিরা বানানোর না লাগে। দেখেন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিব কেমন হয়েছে। উপর থেকে ভেতর সম্পূর্ণ একদম নরম হয়ে গেছে, কোনো রকম শক্ত বা কোনো রকম ভেতরে গিট ভাব ছিল না, একদম সফট হয়েছে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।